আসসালামু আলাইকুম, চলে আসছি আজকে আর একটা রেসিপি নিয়ে। আজকে আমরা করব কচি কাঁঠালের ভাজি আর কি। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা কাঁঠাল নিয়ে নিয়েছি, ছোট্ট একটা কাঁঠাল, দেখতে অনেক বড় মনে হলো, এটা ছোট একটা কাঁঠালের মানে জীবন নষ্ট করে দিয়েছি। এখানে অনেক কষ বেরোচ্ছিলো, আমি কষটা একটু ওটার বোটাটা দিয়ে একটু ই করে নিলাম, তারপরে ছিলে নিচ্ছিলাম। আসলে দেখতে যতটা কচি মনে হচ্ছিলো কিন্তু ছিলতে যে একটা অবস্থা ভালোই খারাপ হচ্ছিলো, কষটা ভালোই ছিল। আর পাশ দিয়ে যে কাটা কাটা ছিল এটা কাটা যাচ্ছিলো না, একটু শক্ত ছিল। তারপর আমি দুই ফাঁক করে নিয়ে যেভাবে ছিলে নিচ্ছিলাম আর কি। যেহেতু কচি এই জন্য আমি খুব একটা শক্ত করে উঠাচ্ছিলাম না, জাস্ট পাশ দিয়ে সবুজটা একটু ছড়াই নিয়ে মানে খুলে নিচ্ছিলাম আর কি। এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে নিয়ে আমরা আসলে যে কুমড়ো যে চাক ভাজিটা করি আমরা সেভাবেই করব। আমি একটা ভিডিওতে দেখেছি, দেখে আসলে আমার খুবই মানে টেস্টফুল একটা খাবার মনে হলো, যার কারণে মানে একজনকে বলে, আমার একটা ছোটো ভাইকে বলে নিয়ে কাঁঠালটা নিয়ে আসা। তারপরে এই যে এভাবে করে নিয়ে আমি পাশ দিয়ে যে সবুজ অংশটা ছিল সেটা ফেলে দিয়ে এই যে এরকম করে নিয়েছি। দেন আমি এখানে ছোট ছোট করে গোল গোল করে কেটে নেব, কারণ এটা যদি আমি বড় কোনো কাঁঠালে করতে যাই তাহলে কিন্তু এই গোল গোলটা হবে না। That's why এটা এখানে ছোটো একটা কাঁঠাল নেওয়া। এভাবে আমি ছোট ছোট করে করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যেরকমভাবে আমি বেগুনগুলা বেগুন ভাজি বা কুমড়ো ভাজি করা হয় সেভাবে এই যেভাবে ছোটো ছোটো করে কেটে নিয়ে আমার এখানে পাঁচ থেকে ছয় পিস হয়েছিল, আমি অর্ধেকটা করেছিলাম। যেহেতু আমি প্রথমবার করছি, আমি টেস্টটা কেমন হবে জানি না, যার কারণে পুরোটা নষ্ট করিনি। বাকি অর্ধেকটা দিয়ে আমরা আরেকটি রেসিপি করব কাঁঠালেরই, কারণ এই সময়টা কাঁঠাল আসলে যে আমাদের এক্স প্রাইম মিনিস্টার বলে গেছে যে কাঁঠাল আসলে কিন্তু লুক লাইক গোস্তের টেস্টটা ভ্যারি করে। আমার কাছে সেটা মনে হয়, আমার কাছে সবজির মধ্যে কাঁঠালটা অনেক প্রিয় একটা সবজি। তারপরে কাটার পরে ধুয়ে নিয়েছি। দেন আমি এখানে চুলাতে পানি দিয়েছি, পানির মধ্যে দুই চামচ লবণ আর এক চামচ একটু হলুদের গুঁড়া দিয়েছি। জাস্ট আমি সেদ্ধটা করে নিব, অন্য কোনো মশলা দেওয়ার দরকার নাই। যেহেতু আমি একটু ঝাল পছন্দ করি, যার কারণে আমি যা একটু গন্ধটা যাতে না লাগে সেজন্য আমি একটু মরিচটা দিয়েছি। মরিচটা দেওয়ার মরিচ গুঁড়া দেওয়ার ফলে যে ভেতর থেকেও একটু ঝালটা ঢুকে যায় এই জন্য আর কি। দেন আমি এখানে যে যে কাঁঠালগুলো আমি কেটে রেখেছিলাম গোল গোল করে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করবো, যেহেতু কচি কাঁঠাল সেজন্য আমার খুব একটা বেশি সময় লাগবে না সেদ্ধ হইতে। যদিও বা এটা সিদ্ধ করা আমার কোনো দরকারও ছিল না, এমনিতে চুলার উপর দিলেও গলে যেত, কিন্তু রিস্ক নেই নাই, যেহেতু মানে আমি রোজা থেকে রান্না করছিলাম, সময়টা যত তাড়াতাড়ি করা যায় রান্নাটা সেজন্য আর কি। দেন পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে আমি খুব একটা অবাক হলাম যেটা পাঁচ ছয় মিনিটের মধ্যে কাঁঠালটা গলে গিয়েছিলো। আমি চামচ দিয়ে দেখে নিচ্ছিলাম, এই যে চামচটা যখন ঢুকে গেছে তখন বুঝলাম যে আসলে গলে গেছে। দেন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এখানে অনেক ধোয়া হচ্ছে এই জন্যই পানির যে বলকটা উঠতেছিলো, যার কারণে ভিডিওটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। দেন এই যে সবগুলো পানি থেকে নামানোর পরে পানি থেকে নামানোর পরে ধোয়ার কোনো দরকার নেই, যেহেতু আমি এখানে ইয়ে করবো। তারপরে এই যে উপর দিয়ে আমি একটু মরিচ বাটা দিচ্ছি, দেন এখানে একটু পেঁয়াজ বাটা, পেঁয়াজ এবং রসুন যেটা জিরা বাটা একসাথে ছিল। তারপরে আমি এখানে লবণ দিচ্ছি।
যার কারণে আপনি যে মানে সেগুলো ইনগ্রিডিয়েন্টই দিবেন যেগুলো দিয়ে আসলে কোটিং করা হয়। তারপর মরিচ গুঁড়া দিলাম দুই চামচ, আমি যেহেতু আবারও বলি ঝালটা খাই, আর যেহেতু গুঁড়া আমার বাটা মশলাটা দেওয়া হয়েছিল বাটা গুঁড়াটা, সেজন্য একটু কম দিয়েছি। তারপরে জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে আমি উপরে একটু কর্নফ্লাওয়ার দিয়ে এরকমভাবে হাত দিয়ে পুরোটা যেরকমভাবে আমরা বেগুন মাখাই বা ভাজি টাইপের করার জন্য মাখাই সেভাবে সুন্দর করে মেরিনেট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একটু সময় নিয়ে পুরোটা দিয়ে এপার ওপার করে মেরিনেট করে নেবে, কারণ যেহেতু একটু মোটা মোটা করে এখানে চাক ভাজিগুলো করা হয়েছে, ভেতরে কিন্তু যদি পুরো ইনগ্রিডিয়েন্টগুলো না ঢোকে তাহলে কিন্তু খেতে মজা লাগবে না। আমি সুন্দর করে সময় নিয়ে করেছি। দেন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। তারপর তেল গরম বুঝিয়ে আমি এখানে সবগুলো ভাজি দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আসলে আমি এখনও যখন ভাজছি তখনও বুঝতে পারিনি আসলে এটা আদৌ খাওয়া যাবে কি যাবে না, কিন্তু যখন আসলে ফাইনালি মানে আপনারা বুঝতে পারবেন আসলে একটা জিনিসের যখন আমরা ফার্স্ট লুকটা দেখি তখন দেখলেও কিন্তু বোঝা যায় যে খাবারটা আসলে টেস্টি হয়েছে কিনা। এখানে আমি এভাবে করে করে সবগুলাই দিয়ে দিচ্ছিলাম, আমি মোটামুটি একবারেই দিয়ে দিয়েছি সবগুলা। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো আমার কড়াইতে এঁটে গেছিলো আর কি, মানে যেহেতু ফার্স্ট টাইমের মতো টেস্ট এই জন্য আমি আসলে বেশি করি নাই। তারপরে একটু সময় নিয়ে আস্তে আস্তে করবেন, কারণ যেহেতু এটা একটা মোটাভাবে কি কাটা হয়েছিল। তারপরে আমি মিনিট পাঁচেক যাওয়ার পরে আমি উল্টাই দিচ্ছি, একবার হয়ে গেছিলো, যেহেতু আমি আস্তে আস্তে সময় নিয়ে করেছি, যদিও বা ভিডিওতে খুব একটা বোঝা যাচ্ছে না যে মনে হচ্ছে এখনই দিলাম আর এখন উল্টে দিচ্ছি, এরকম না। আমি একটু সময় নিয়ে কিন্তু এপার ওপার করে ভেজে নিচ্ছি। লাল লাল যখন ভাজি হবে দেখতে বুঝতে পারতেছেন হয়তো বা আপনারা দেখে, এ পাশটা কিন্তু খুব ভালোভাবে ড্রাই হয়ে ভাজি হয়েছে। দেন আমি সবগুলো একটু ওলট পালট করে দিয়ে খুব কড়া, বা যদি আপনারা যেরকম একটু নরম রাখলে নরম রাখতে পছন্দ করে খেতে চান তাহলে নরম, আদারওয়াইজ আমি একটু ক্রিস্পি করেছি, যেহেতু আমি কর্নফ্লাওয়ার দিয়েছিলাম হালকা, যার কারণে আমার একটা ক্রিস্পি লুক এসেছে। যেরকমভাবে আলু ভাজি বা বেগুন ভাজার উপরে উপরে যে একটা মানে কড়া ভাবটা থাকে, ভেতরে যে নরম, সেরকম হয়ে গেছে। তারপর আমি একটু সময় নিচ্ছিলাম, তারপরে চুলাটা বন্ধ করে দিয়ে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন কেমন একটা সুন্দর আমার এটা চলে আসছে। আমি একটা একটা করে উঠাই নিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন বাকি সবগুলো আমি উঠাই নিচ্ছিলাম। তেলগুলো একটু মানে চেপে চেপে রাখার চেষ্টা করছিলাম, এই যে দেখতে পাচ্ছেন আছি, এই যে দেখতে পাচ্ছেন। আর দেন এই যে দেখতে পাচ্ছেন একটা কি সুন্দর লোকে, আমি একটু মরিচ দিয়ে একটু ডেকোরেশন করার চেষ্টা করছি। আমি একটু ভেঙে আপনাদেরকে দেখাই, বাহিরটা ক্রিসপি কিন্তু ভেতরটা খুবই নরম ছিল আর এত বেশি ইয়ামি ছিল। আমি সবাইকে রিকোয়েস্ট করব কাঁঠাল ছোট থাকতে থাকতেই সবাই বাসায় একবার হলে এই রেসিপিটা ট্রাই করবেন, আর সবাই জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। আসসালামু।